পাঁচশো টাকার জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুই যুবক। ধৃতদের নাম গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। দুজনেই বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত লালবাঁধ গ্রামের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আরও বেশ কয়েকটি জাল নোট। পুলিশ সূত্রে খবর, তালডাংরা বাজারে একটি দোকানে জাল নোট দিয়ে জিনিসপত্র কিনতে যায় দুই অভিযুক্ত। দোকানদারের সন্দেহ হওয়ায় তিনি দ্রুত বিষয়টি তালডাংরা থানায় জানান।
ঘটনাটা ওই তো জিনিস কিনতে এসেছিল, তারপর জিনিস নিয়ে আবার একটা নোট দিলে তো জাল মনে হলো আমার।
তারপর
যা- তারপর তালা থানা চলে গেলাম।
আপনার থানার পাশেই দোকান?
হ্যাঁ, থানার পাশে। হ্যাঁ, অভিযোগ করে দিতে সব।
যোগ করলেন নাকি? তখন তারা যারা জাল নোট দিয়েছে তখন তারা কোথায় ছিল?
তারা এখানে দাঁড়িয়ে ছিল, দাঁড় করে হয়ে
আপনি কি তাদেরকে না জানিয়ে চলে যেতেন?
না, তারা দাঁড়িয়ে দুই দিন ছিল দোকান আর আটকে রেখে।
তো তাদেরকে আটকে রেখেছিল। তারপর থানা পুলিশ কি করলো?
থানা পুলিশ এসে ও নিয়ে গেলো।
পুলিশ এসে দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আরো কয়েকটি জাল নোট উদ্ধার হয়। তালডাংরা থানার পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এই দুই যুবক শুধুই বাহক এবং তাদের পিছনে কোনো বৃহৎ জাল নোট চক্র কাজ করছে। সেই চক্রের হদিশ পেতেই ধৃতদের এদিন খাতড়া মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেয় পুলিশ। তবে ধৃতদের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
আমার স্বামী কোনোদিন অন্যায় করেনি গো। লোকের এখানে টাকা ধার নিয়ে এরকম আমার স্বামী পেছনে পড়ে গেছে।
কি হয়েছে ঘটনা? কি হয়েছে? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে ওরা জাল নোট তৈরি করে।
আচ্ছা, তুলে এনেছে নাকি?
আহ, ঘর ডাক করে এখানে অ্যারেস্ট করে দিয়েছে। বাড়িতে ডাক করলে দিয়ে এখানে এসে অ্যারেস্ট করে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম গোলাম হোসেন খান। না, আমার স্বামী জাল নোট তৈরি করতো নি, লোকের খানে ধার নিল, দিয়ে সে জাল নোট দিয়ে দিয়েছে, দিয়ে একটি মেয়েকে পড়া দিয়েছে, সে মেয়েটা নিয়ে ধরেছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.